যত শীতই পড়ুক না কেন শীত পালাবে।
আচ্ছা, শীত পালাবে
জি, কিন্তু এটা শুকাতে সময় লাগবে এক ঘন্টা, এক ঘন্টা সময় লাগবে।
এক ঘন্টা,
অরিজিনাল টেন আউন্সের কমফোর্ট।
অরিজিনাল টেন আউন্স ভিতর।
জি, অনেক অনেক কালার আছে এবং দুই পাশেই কিন্তু সেম টু সেম ভাই এগুলো, ঠিক আছে?
আচ্ছা, দুই পাশেই সেম টু সেম।
হ্যাঁ, দুই পাশে সেম টু সেম এবং হচ্ছে কি আপনার সেলাই কোয়ালিটি অরিজিনাল চায়না মেশিনে সেলাই করা।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা হচ্ছে পার্পেল কালার।
দেখছেন ভাই, অনেক চমৎকার চমৎকার কালার আছে কিন্তু আমাদের কাছে।
ভাই সাইজ তো সাত ফিট বাই আট ফিট,
জি, এরপরে আছে সাত ফিট বাই আট ফিট লাল, পাঁচ বছরের গ্যারান্টি থাকবে কালার কষের।
পাঁচ বছরের গ্যারান্টি।
জি, পাঁচ বছরের গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক ল্যাপ কম্বলের নাকি দিন শেষ, এমন একটা জিনিস নিয়ে হাজির হয়েছি যেটা হচ্ছে চায়না পেডিং এর কমফোর্টার থাকবে সাত ফিট আট ফিট কিং সাইজ। আর এইগুলো নাকি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রিতে দেওয়া যাচ্ছে ভাই।
সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা ভাই, ল্যাপ কম্বলের দিন কেন শেষ?
ভাই আপনারা লেপ কম্বল ইউজ করেন, প্রচন্ড শীতের ভিতরে শুকাইতে কয়দিন সময় লাগে,
শুকাইতে তো সপ্তাহখানেক সময় লাগে,
কিন্তু এটা শুকাইতে সময় লাগবে এক ঘন্টা, এক ঘন্টা সময় লাগবে।
এক ঘন্টা।
অরিজিনাল টেন আউন্সের কমফোর্ট।
অরিজিনাল টেন আউন্স, ভিতরে টেন আউন্স দেওয়া আছে।
জি, সম্পূর্ণ টেন আউন্স দেওয়া আছে এবং দেখেন কতটা থিকনেস, মোটা কতটুকু দেখেন।
আচ্ছা, মোটা কিন্তু অনেক।
হ্যাঁ, এবং অনেক সফট, অনেক নরম।
আচ্ছা, এইটা চায়না পেডিং দেওয়ার কারণে সুবিধাটা কি ভাই?
সুবিধা হচ্ছে কি আপনার চায়না পেডিং অরিজিনাল যেটা টেন আউন্সের, এটা হচ্ছে কি আপনার যত শীতই পড়ুক না কেন শীত পালাবে।
হ্যাঁ, আচ্ছা, শীত পালাবে।
জি,
আচ্ছা, মানে এটার উপরে আর এক্সট্রা করে কোনো কাঁথা বা কিছু দিতে হবে না, এতটাই গরম হবে এটা।
না না, এক্সট্রা কোনো কাঁথা টাথা এগুলো আপনার গায়ে দেওয়ার প্রয়োজন নেই, এতটাই গরম হবে এটা।
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো তো অনেক অনেক কালার আছে ভাই।
হ্যাঁ, অনেক অনেক কালার আছে এবং দুই পাশেই কিন্তু সেম টু সেম ভাই এগুলো, ঠিক আছে?
আচ্ছা, দুই পাশেই সেম টু সেম।
হ্যাঁ, দুই পাশে সেম টু সেম এবং হচ্ছে কি আপনার সেলাই কোয়ালিটি অরিজিনাল চায়না মেশিনে সেলাই করা।
আচ্ছা, আমরা একটু কালার দেখতে দেখতে কথা বলি।
জি, এটা আছে সাদার মধ্যে একটা, ঠিক আছে?
আচ্ছা, সাদার মধ্যে একটা, ওকে,
এরপরে হচ্ছে কি আপনার ব্লুর মধ্যে খুবই চমৎকার একটা, যেটা হচ্ছে হ্যাঁ বিস্কিট কম্বিনেশন দেওয়া আছে, ঠিক আছে, কয়েকটা কালার সহ।
ব্লু কালার, ওয়াও। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এবং এই পাশে আছে লালের মধ্যে একটা, জি সেম ডিজাইনের মধ্যে রেড কালার এবং দাম থেকে আজকে ধামাকা থাকবে ভাই, একটা এক টাকা অ্যাডভান্স লাগবে না, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাবেন আপনারা,
আচ্ছা, এই সেম ডিজাইনের রেড কালার। আচ্ছা, কোনো অ্যাডভান্স কি লাগে কিনা ভাই? আচ্ছা, ওকে, কোনো অ্যাডভান্স ছাড়াই কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে এই কমফোর্টার গুলো কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন। জি, কালার দেখছেন ভাই, অনেক চমৎকার চমৎকার কালার আছে কিন্তু আমাদের কাছে।
আচ্ছা দেখেন, এটা হচ্ছে পার্পেল কালার। ভাই সাইজ তো সাত ফিট বাই আট ফিট।
জি, এরপরে আছে সাত ফিট বাই আট ফিট লাল, ঠিক আছে, এটা হচ্ছে লাল, লালের মধ্যে খুবই চমৎকার একটা কালার।
আচ্ছা, রেড কালার, ওকে ওকে।
এরপরে আছে সাদা, ঠিক আছে, সাদার মধ্যে দেখেন, জি পাঁচ বছরের গ্যারান্টি থাকবে কালার কষের।
আচ্ছা ভাই, এই যে সুন্দর কালার দেখতে পাচ্ছি, কালার তো এরকমই থাকবে, পাঁচ বছরের গ্যারান্টি।
জি, পাঁচ বছরের গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। এবং এটার মধ্যেই আরেকটা আছে গাজর কালার, গাজর কালারের মধ্যে এটাও কিন্তু খুবই চমৎকার, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, গাজর কালার। আচ্ছা আচ্ছা, ওকে,
মানুষ মানুষকে টাকা দেয় গিফট হিসাবে, কিন্তু এইগুলো দিলে আপনি মনে করেন যে অনেক বেটার, সারা জীবন মনে রাখবে, ঠিক আছে, সারা জীবন মনে রাখবে।
রাইট। আচ্ছা, সারা জীবন মনে রাখবে। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকবে ভাই?
এবং ধামাকা প্রাইস দিয়ে দিব আজকে ভাই, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ।
কত থাকবে? মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায় আপনারা পাচ্ছেন।
জি জি, এবং কেউ যদি দুইটা নেন তার জন্য কিন্তু আরো বড় ডিসকাউন্ট আছে, মাত্র পাঁচ হাজার টাকা দুইটা নিলে, পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট আছে, দুইটা নিলে মাত্র পাঁচ হাজার টাকা।
জি, এবং কেউ যদি তিনটা নেন মাত্র সাত হাজার দুইশো টাকা।
আচ্ছা ওকে, হ্যাঁ, তিনটা নিলে সাত হাজার দুইশো।
জি, এই দেখেন ভাই, এটা কিন্তু একদম নতুন একটা কালার, একদম গরম।
আচ্ছা, এই যে আপুদের ভাইয়াদের মানে আপুদের পিঙ্ক কালার পছন্দের একটা কালার কিন্তু।
জি জি, এটা আছে
আচ্ছা, এইটাও থাকবে হচ্ছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
পঞ্চাশ, সারা বাংলাদেশ।
দুইটা নিলে কিন্তু পাঁচ হাজার টাকা ডেলিভারি ফ্রি।
তিনটা নিলে কিন্তু থাকবে হচ্ছে সাত হাজার দুইশো টাকা, ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে।
সাত হাজার দুইশো টাকা। জি, চারটা যদি কেউ নেন মাত্র নয় হাজার আটশো টাকা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি,
আচ্ছা, ফুল ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা ওকে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনারা, যার যেটা ভালো লাগবে।
এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
হ্যাঁ দেখেন এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না।
জি, এরপরে আছে আপনার এই দেখেন এই একটা কালার খুবই চমৎকার, সাত ফিট বাই আট ফিট, নতুন ডিজাইনের ভিতরে।
আচ্ছা, এটাও কিন্তু সাত ফিট আর আট ফিট, নতুন একটা ডিজাইন কিন্তু এটা।
এটা কিন্তু colour combination by just wow.
Right, আচ্ছা
জি, সকালে ঘুম থেকে উঠবে, এটা দিকে তাকাবেন মনটা ভরে যাবে, ঠিক আছে, মনে হচ্ছে একদম ন্যাচারাল।
মনটাই ভরে যাবে। আচ্ছা, এগুলো কিন্তু এরকম সুন্দর ব্যাগে থাকবে।
জি, এরকম সুন্দর ব্যাগ থাকবে, এই যেরকম সুন্দর সুন্দর ব্যাগ থাকবে।
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর ব্যাগ থাকবে।
জি, তারপর এই একটা কালার আছে।
আচ্ছা, এই একটা কালার আছে।
জি, এটার মধ্যে কিন্তু দুইটা কালার।
আচ্ছা, দুইটা কালার।
জি, এই একটা কালার হবে খুবই চমৎকার রেডের মধ্যে।
আচ্ছা, এটা একটু রেড এর মধ্যে। হ্যাঁ, আচ্ছা, এটাও কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ
আপনারা কিন্তু এখনই নেওয়ার চেষ্টা করবেন, কারণ শীত কিন্তু পড়ে গেছে অনেক।
জি, হ্যাঁ,
সেক্ষেত্রে একটা কমফোর্টার আপনার গায়ে দিবেন, যেহেতু ভিতরে চায়না পেডিং দেওয়া আছে, আর পেডিং থাকার কারণে কিন্তু বাতাসটা পাস করে না, এই জন্য কিন্তু গরম হয় প্রচুর।
পাস করে না প্রচুর। এই একটা আছে, এটা হচ্ছে কি আপনার ইয়ে দেখেন কত বড় বড় ফুল দেখছেন, সূর্যমুখী, বিশাল বড় বড় ফুল আছে, ঠিক আছে, যারা বড় বড় ফুল চান।
আচ্ছা আচ্ছা, রাইট, একেবারে সূর্যমুখী ফুল দিয়ে ভরা, বিশাল বড় বড় সাইজের ফুল। হ্যাঁ, বড় বড় ফুল, শিমুল ফুলের ডিজাইন।
এরপরে আছে এখানে আপনার শিমুল ফুলের মধ্যে, শিমুল ফুলের ডিজাইন, এটাও কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন।
ওয়াও, আচ্ছা, খুবই সুন্দর।
এরপরে আছে পার্পেলের মধ্যে, পার্পেলের মধ্যে, ঠিক আছে, খুবই চমৎকার।
আচ্ছা, পার্পেলের মধ্যে। আচ্ছা, প্রত্যেকটাই কিন্তু সেম হবে। হ্যাঁ, জাস্ট ডিজাইনগুলো আলাদা।
জি, তারপর হচ্ছে আপনার এই দেখেন এই একটা ডিজাইন খুবই চমৎকার।
আচ্ছা, একটা ডিজাইন, ওকে।
এরপরে আছে এটা একটা খুবই চমৎকার চমৎকার ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা
যার যেটা পছন্দ আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কোথায় যোগাযোগ করব, কোন নাম্বারে ভাইয়া?
এটা হচ্ছে কি আমাদের এখানে তিনটা নাম্বার দেওয়া, তিনটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
হোয়াটসঅ্যাপ আছে,
যে যে কালার পছন্দ স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাবেন।
ফুল ক্যাশ অন ডেলিভারি,
জি, আর যারা দোকানে আসবেন এটা হচ্ছে কি বেস্ট বাজার, একশো ছত্রিশ সাতত্রিশ ঢাকা নিউ মার্কেট মুদি মার্কেটের দোতলায়।
বেস্ট বাজার। আচ্ছা ওকে, একেবারে অ্যাডভান্স ছাড়াই আপনারা অর্ডার করতে পারবেন।
জি।
সো দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন।